Canada সরকার তাদের ইমিগ্রেশন প্ল্যানে 2025-2026 এই অর্থ বছরে কিছু পরিবর্তন এনেছে এবং অনেকগুলো পরিবর্তন। একের পর এক ভিডিওতে আমি এগুলা আপনাদের সাথে শেয়ার করব। আজ মেন কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে 2025-26 এই অর্থ বছরে তারা ইমিগ্রেশন প্ল্যান যেটা করেছে সেটার জন্য যে পিআর এর পার্মানেন্ট রেসিডেন্ট, আপনারা জানেন যে Canada য় থাকার জন্য একটা ব্যবস্থা, সবাই পিআর নিতে ইচ্ছুক এবং পিআর এর জন্য মেনলি এখানে অনেক ধরনের তারা কৌশল অবলম্বন করে এখানে থাকার জন্য বিভিন্নভাবে। তো সে পিআর এর জন্য তারা একটা নতুন নিয়ম চালু করতে যাচ্ছে এবং এবছরের শেষের দিকে সেটা তারা লঞ্চ করবে এবং সেই সাথে একটা নতুন ওয়ার্ক পারমিটের জন্য <clears throat> নতুন ওয়ে বা একটা নতুন স্ট্রিম চালু করারও উদ্যোগ নিচ্ছে Canada সরকার। গত 20শে জুন 2025 Canada র আইআরসিসি যারা ইমিগ্রেশন নিয়ে কাজ করে তারা তাদের যে ডিপার্টমেন্টের একটা প্ল্যান ঘোষণা করে 2025-26-এর জন্য, সেখানে এইসব ঘোষণাগুলা তারা দেয়। Canada সরকার একটা পাইলট প্রোগ্রাম করেছিল যেটার নাম হচ্ছে ইকোনমিক মোবিলিটি পাথওয়েজ পাইলট। আপনারা জানেন যে Canada সরকার বিভিন্ন সময় বিভিন্ন ধরনের পাইলট প্রোগ্রাম গ্রহণ করে। পাইলট প্রোগ্রামের অর্থ হচ্ছে এগুলো থেকে একটা আন্ডারস্ট্যান্ডিং নেওয়া, একটা শিক্ষা নেওয়া বা একটা লার্নিং নেওয়া যে এই প্রোগ্রামটা ভবিষ্যতে কাজে দিবে কিনা, সেটা Canada র জন্য হোক, যারা এখানে থাকবে তাদের জন্য হোক, উভয়ের জন্য এটা উইন উইন সিচুয়েশন কিনা, অর্থাৎ এটা সাস্টেইন করবে কিনা, টেকসই হবে কিনা, সেটা দেখা মেনলি এই পাইলট প্রোগ্রামের একটা উদ্দেশ্য। তো সেই ধরনের একটা পাইলট প্রোগ্রাম ওরা করেছে, ইকোনমিক মোবিলিটি পাথওয়েজ পাইলট, এবং এটাকে তারা একটা স্থায়ী প্রোগ্রাম হিসাবে চালু করবে, অর্থাৎ এটা রেগুলার একটা প্রোগ্রাম হবে ভবিষ্যতে এবং পিআর এর জন্য। পিআর এর যে সমস্ত ওয়েগুলো আছে Canada পিআর হওয়ার জন্য, পার্মানেন্ট রেসিডেন্ট স্থায়ী হওয়ার জন্য যে সমস্ত প্রোগ্রামগুলো আছে সেগুলোর বাইরে এটা নতুন একটা প্রোগ্রাম হবে, সেটাও এবছরের শেষের দিকে আপনারা জানতে পারবেন। ওয়ার্ক পারমিটের কথা যেটা বলছিলাম, তারা নতুন ওয়ার্ক পারমিটের একটা ব্যবস্থা করবে। সেটা মেনলি দুইটা <clears throat> সেক্টরকে ওরা অ্যাড্রেস করবে। একটা হচ্ছে ফিশ প্রসেসিং, মাছ। আপনারা জানেন যে Canada র বিভিন্ন হ্রদ আছে, বিভিন্ন লেক, বিভিন্ন তাদের সি, অনেক ধরনের তাদের ফিশ, একটা বিভিন্ন প্রভিন্স, কয়েকটা প্রভিন্স তো ফিশের উপর নির্ভরশীল। এই মাছ একটা বিরাট তাদের প্রোডাক্ট। তো এই ফিশ প্রসেসিংয়েরও অনেক এখানে ইন্ডাস্ট্রি আছে, অনেক কারখানা আছে, সেগুলোতে তাদের অনেক শ্রমিক দরকার হয়। তো এই ফিশ প্রসেসিং একটা বিষয় আছে। আর এগ্রিকালচার তো আপনারা জানেন, এগ্রিকালচারও Canada র একটা এক্সপ্যান্ডেড ইন্ডাস্ট্রি, অনেক বড় একটা শিল্প। Canada র সব প্রভিন্সে এগ্রিকালচার খুব গ্রো করে, যেমন সাসকাচুয়ান, এই সমস্ত প্রভিন্সগুলোতে এগ্রিকালচার হিউজ। তো এখানে এগ্রিকালচার প্রসেসিংয়ের বিভিন্ন ইন্ডাস্ট্রি আছে এবং সেখানেও অনেক তাদের লেবার দরকার, ওয়ার্কার দরকার। তো অলরেডি Canada র সাথে যে নেইবারিং আমাদের কান্ট্রি আছে, নর্থ আমেরিকার মেক্সিকো এবং আর একটা সাউথ আমেরিকার কান্ট্রি গুয়াতেমালা, এদের সাথে কিছু প্রোগ্রাম আছে, তারা জয়েন্ট পার্টনারশিপে করে। তো তো এই সমস্ত দেশের সাথে এই প্রোগ্রামটা হবে। তার মানে এই যে শুধুমাত্র এই দুইটা দেশের সাথে তাদের এই নতুন ওয়ার্ক পারমিটের ব্যবস্থার একটা তারা চিন্তা ভাবনা করছে, অন্যান্য দেশও এখানে ইনক্লুড হতে পারে। তো আমাদের বাঙালি ভাইয়েরা যারা বাংলাদেশ ভারতে থাকেন, তারা যদি এই সমস্ত কাজে আগ্রহী হন, তারা এই ওয়ার্ক পারমিটের জন্য চেষ্টা করতে পারেন এবং এগুলাতে তারা কাজ করে এখানে পিআর হওয়ার জন্য চেষ্টা করতে পারেন। Canada আরেকটা বড় যে প্রোগ্রাম 2025-26-এ প্ল্যান করেছে সেটা হচ্ছে 2028 সালের মধ্যে Canada আফ্রিকা, মিডল ইস্ট এবং এশিয়া প্যাসিফিক অঞ্চল, এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল থেকে প্রতি বছর 12,000 রিফিউজিকে তারা এখানে রিসেটেল করবে, অর্থাৎ পুনর্বাসন করবে এবং আমেরিকা থেকেও 4,000 রিফিউজিকে তারা এখানে রিসেটেল করবে। আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে অনেক রিফিউজি এসছে Canada আমেরিকা থেকে। সেটা Canada সরকার কখনো এরকম ফলা করে প্রকাশ করে নাই, আমেরিকা যেভাবে ওপেনলি সব কিছু বলে, কিন্তু অনেক রিফিউজি আমেরিকা থেকে আসছে Canada য়। তো Canada র একটা প্ল্যান আছে যে এই সমস্ত রিফিউজিদেরকে তারা রিসেটেল করবে এবং ইয়ারলি তারা কিভাবে এগোবে সেটারও প্ল্যান তারা করেছে। আরেকটা জিনিস তারা বলেছে যে প্রাইভেট স্পন্সরশিপ যেটা অনেকে করে এই রিফিউজিদের, সে প্রাইভেট স্পন্সরশিপের কিছু সুবিধা তারা আপাতত স্থগিত করবে, কারণ এখানে অনেক ব্যাকলগ হয়ে গেছে, অনেক ফাইল জমা হয়ে গেছে। এই জন্য ব্যাকলগগুলো সরানোর জন্য এই প্রাইভেট স্পন্সরশিপের কিছু বিষয় তারা আপাতত স্থগিত করছে। তো আইআরসিসি আর একটা যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে এবং সেটা হচ্ছে যে অ্যাসাইলাম সিস্টেম যেটা, সেটাকে আর একটু মডার্নাইজ করা, আধুনিক করা এবং এটাকে স্টেবল করা। অ্যাসাইলাম সিস্টেমটাকে Canada একটু ঢেলে সাজাতে চায়, কারণ এই ব্যবস্থাকে মিসইউজ করে, এবিউজ করে অনেকে অনেক ধরনের দুর্নীতি করেছে, চোরা কারবারিরা, পাচারকারীরা, খারাপ মানুষেরা এটাকে এবিউজ করেছে। তো এটাকে রোধ করার জন্য Canada মেনলি এটাকে আর একটু মডার্নাইজ করবে, প্রসেসিং সিস্টেমটা আরও উন্নত করবে। এই জন্য তারা প্রায় $1 বিলিয়ন উপরে খরচ করবে এই নতুন সিস্টেম ওরা ইন্ট্রোডিউস করার জন্য। এবং Canada শুধুমাত্র যে এটাকে মডার্নাইজ করছে তা না, সিস্টেমটাকে আরও আধুনিক করার পাশাপাশি বিভিন্ন ধরনের হেলথ কর্মসূচিতে রিফিউজিদেরকে তারা ইনক্লুড করছে। আগে কিন্তু এত সুবিধা পেত না অ্যাসাইলাম সিকার বা রিফিউজিরা Canada হেলথের সব কিছু তাদের কিনতে হতো, কিন্তু এখন তারা ফ্রিতে অনেক কিছু পাচ্ছে। তো এটা ইন্ডিকেট করে এই যে Canada কিন্তু এ ব্যাপারে উদার হচ্ছে যে রিফিউজি এবং অ্যাসাইলাম সিকারদের তাদের এই মানবিক দিকগুলা অ্যাড্রেস করার জন্য হেলথের মতো ইস্যুগুলা, হাউজিংয়ের ক্ষেত্রে তারা কিছু সাহায্য করছে এবং সেটা একটা হাউজিং অ্যাসিস্ট্যান্স প্রোগ্রাম, যেটা বিভিন্ন পার্টনারশিপে অর্থাৎ এনজিওদের সাথে বিভিন্ন ধরনের পার্টনারশিপ করেছে ওরা, তাদের মাধ্যমে মেনলি এই অ্যাসাইলাম সিকার এবং রিফিউজিদেরকে এই ধরনের হেল্পগুলো তারা করবে। এই হচ্ছে মোটামুটি কিছু পরিবর্তনের কথা, কিছু প্ল্যানের কথা Canada সরকার যে 2025-26-এ করেছে ডিপার্টমেন্টের প্ল্যান, সেটা বললাম। আরও কিছু পরিবর্তন আছে, সেগুলো আমি পরে বিস্তারিত অন্য ভিডিওতে আলোচনা করব। আপাতত এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।